Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে পাঁচটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা প্রতিদিন ঘুম থেকে উঠেই না একটা কুড়েমি ভাব লাগে, ওই জন্য কিছুক্ষণ বসে থাকি। তো বসে থাকার পর জানলাটা খুলে দেখছি বাইরের পরিবেশটা। আর সকালবেলা যেহেতু ঠান্ডা ঠান্ডা পরিবেশ বাইরের দারুণ লাগে। তো পরিবেশটা একটু দেখে তারপর বিছনাটা তুলে নিচ্ছি। আর আজকে যেহেতু আমাদের এখানে হাট বার, মানে সবজি হাট আর কি, তা আজকে কাঁকরোল তোলার দিন। তো তোমাদের দাদাভাই ভোরবেলাতে উঠে চলে গেছে মাঠে কাঁকরোল কাটতে, ওই জন্য আমি একটু দেরি করে উঠলাম। তো উঠে এখন বিছনাটা রেডি করে নিয়েছি, আর তার আগে আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম। তো আমার প্রতিদিনের অভ্যাস, ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপর মাথাটা আঁচড়ে ঘর থেকে বেরোনো, মানে প্রথম থেকে এটা আমি করি ঘুম থেকে উঠে, তা আজও সেটাই করে নিলাম। তো তারপর নিচে চলে এসেছি, আর এসেই প্রথমে শুরু করে দিয়েছি বাসি কাজ করতে। তা উঠোনটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের উঠোনে যেহেতু ইট পাতানো পাকা করা, তো উঠোনটা মানে আগে পিছে করা, ওই জন্য সমান নাই, এক এক জায়গায় এক এক ধরনের উঁচু নিচু হয়ে আছে। তো তেমন বেশি নোংরা নেই, কিন্তু ওই যে ধুলো, পাকার উপরে ধুলো পড়লে যেমন হাঁটাই যায় না, ভীষণ মানে গায়ের ভিতরে খিচখিচ করে আর কি। তার জন্য ভালো করে কেকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোন ঝাড় দিতে গিয়েই গরম লেগে যায় সকালবেলা। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি ওদিকের কাজগুলো সেরে রান্নাঘরে। তা রান্নাঘরে এখন এই যে ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি কসব্রাইট দিয়ে। আর যেহেতু তিনবার রান্না হয় তো ওই জন্য তেল চিটচিট ভাব হয়ে যায় যতই পরিষ্কার করি না কেন। তা আজকে একটু সাবান দিয়ে ভালো করে ডলে ডলে নিলাম, তারপর এই যে একটা কাপড় দিয়ে মুছে ফেলছি। তো এদিকের মোটামুটি সব কাজই হয়ে গেছে বাসি কাজ, আর শুধু বাকি আছে রান্নাঘরটা পরিষ্কার করতে। তাই এটা করলেই বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো উপরটা মোছা হয়ে গেছে, আর এখন এই যে ডাইনিং টেবিলটাও মুছে নিচ্ছি একে একে। তো সব কিছু মোছা কমপ্লিট। আর এখন এই যে মেঝের সামনেটুকু বাকি আছে মুছতে, তো এটা মুছলেই হয়ে যায়। তো মোটামুটি বাসি কাজকর্ম সব হয়ে গেছে। তারপর ব্রাশটা নিয়ে বাইরে চলে এসেছি আর দেখছি ফুল গাছগুলো। তা দেখছি এই যে বৃষ্টি হলো, এই রজনীগন্ধা একটা স্টিক বেরিয়েছে, তা মাথাটা পুরো কাত হয়ে শুয়ে পড়েছে। তা ওটা সোজা করতে গেলাম কিন্তু হলো না, লাঠি লাগবে, তা পরেই দেবো লাঠি পেলা দিয়ে। আর এই দিকের একটা স্টিক ছিল, তা দেখছি স্টিকটাতে সব ফুলগুলো ঝরে গেছে। তো এই যে বিরাস করছি আর এদিকের সব কিছু দেখছি ঘুরে ঘুরে। তো বিরাস করে মুখ ধুয়ে চলে এসেছি সোনাকে ডাকতে। আর আজকে না ও সকালবেলায় ওঠেনি, তার কারণ ওর একটু বেলাতে পড়া রয়েছে, ওই জন্য আলসেমি করেই শুয়েছিল। তা এখন ওকে ডেকে দিলাম আর ওর মানে টেডি বিয়ারটা নিয়ে আমি একটু আদরও করে দিলাম। তো দেখো ও ওইদিকে তাকিয়ে আছে, কারণ ওইদিকে ক্যামেরা অন করা রয়েছে তো ওই জন্য। তা ও উঠে ওইদিকে ফ্রেশ হতে যাচ্ছে, আর আমি এদিকে বিছনাটা তুলে তারপরে সকালে রান্না বসিয়ে দিয়েছি ডাল ভাত। আজকে না চা খাইনি, তারপর চাটা করে সোনাকে দিয়েছি আর আমিও খেয়ে নিচ্ছি। আর এর মধ্যে ওর পড়াতে চলে এসেছে এই যে মাস্টার, আর কেউ আসেনি, ও একা তো ওই জন্য এখনও বসেনি। তারপর সবাই এসেছে পড়তে, তা ও পড়তে বসে গেছে। তা চা খেয়ে যে পটল ভাজা করছি আর এটা ভেন্ডি ভাজা করব, আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখনও মাঠ থেকে বাড়ি আসেনি, আজকে অনেক কাঁকরোল হবে নাকি, ওই জন্য দেরিও হচ্ছে। তা আমি ভাবলাম রান্না হয়ে গেছে, তাহলে ঘরের কাজগুলো সেরে নিই একে একে। তা ঘরটা ঝাড় দিয়ে তা ঘরগুলো মুছে নেব। আর এই সোনার এই ঘরটাই পড়ছে তো ওই ঘরটা আগে থেকেই আমি পরিষ্কার করে নিয়েছি, তার কারণ জানছি পড়তে আসবে। তো ঘর মোছা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে তোমাদের দাদাভাইও চলে এসছে। তা দাদাভাইকে চা দিয়ে আমি চলে এসেছি কাঁচা ধোয়া করতে। আর এই কটা দিন না ট্যাঙ্কি থেকে জল দিচ্ছে না, তার কারণ বলছে যে ট্যাঙ্কিটা পরিষ্কার করছে, জল দেবো না পাঁচ ছ দিন, ওই জন্য কল টেনে টেনে জামা কাপড়গুলো কাচতে হবে। তা ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে কল টানতে। আর আমাদের কল থেকে না খুব একটা জল বেরোয় না, মানে অল্পই বেরোয়, ওই জন্য টানতে গেলে ভীষণ কষ্ট হয়ে যায়। আর ট্যাপের লাইনটা এখনও করা হয়নি, মিস্ত্রিকে আসতে বলা হচ্ছে কিন্তু আসছেই না। তো কাঁচা ধোয়া করা হয়ে গেছে, তারপরে এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে দেখছি ভীষণ রোদ বেরিয়েছে, আর এখন রোদ হচ্ছে, মাঝে মাঝে আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, কিন্তু এখন তো দেখছি প্রচণ্ড রোদ। আর ওদিকে তোমাদের দাদা ভাই স্নান করে রেডি হচ্ছে আবার নিজের কাজে যাওয়ার জন্য।
তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, তারপর ঠাকুরের বাসনটাও নিয়ে এখন এই যে মেজে নিচ্ছি। তো মাজা ধোয়া করে তারপর তোমাদের দাদা ভাইকে আবার খেতে দিয়ে দেব। তো দেখো ঠাকুরের বাসন মাজা ধোয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তা উনি এখন রেডি হয়ে খাচ্ছে, আর খাওয়া দাওয়া করেই নিজের কাজে বেরিয়ে যাবে। তো তার মধ্যে আমাদের সকালের খাওয়া দাওয়া, উপরের ঘরগুলো ঝাড় দেওয়া সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাবলাম একটু চুলে তেল লাগাই, অনেক দিন হয়ে গেছে শুধু তেল লাগাই না। তা আজকে মনে হলো শ্যাম্পু করবো, তো তাহলে একটু বসে বসে তেল ম্যাসেজ করি মাথাতে, তাই জন্যই যে চুলে তেল লাগাচ্ছি। আর তেল তেমন তো মাখাই হয় না, না মেখে মেখে আর ইচ্ছেও করে না। তো তেলটা মেখে নিয়েছি, আর এখন একটু নিম পাতা বেটেছি। সোনা বলছে মা অনেক দিন হয়ে গেছে নিম পাতা মাখা হয়নি, তা আজকে একটু বাটো। তা বেটে ও মেখেছে আর আমিও এখন একটু মাখছি। তো তার কিছুক্ষণ বাদে দেখো ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে। বললাম না আকাশের কখন কি হয় বলার নেই, এই দেখো ভালো এই দেখো খারাপ। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আজকে আমাদের এখানে ভোট। তা ভাবলাম যে এই স্নান করে ভোট দিতে যাব। তা বৃষ্টি শুরু হয়ে গেছে, তা বৃষ্টি থামলে তারপর যাব। তো দেখো বৃষ্টি এর মধ্যে থেমে গেছে, আর এখন আবার রোদ বেরিয়েছে। তো এখন স্নান করে রেডি হয়ে নিয়েছি ভোট দিতে যাওয়ার জন্য। আর আমার রেডি হওয়া দেখে সোনা বায়না ধরেছে, মা আমিও তোমার সাথে যাব ভোট দিতে। তা আমাদের এখানে আজকেও আবার ভোট হচ্ছে। তা তোমাদের দাদাভাই বলছে হেঁটে যেতে হবে না, ভীষণ রোদ বেরিয়েছে, তার থেকে তুমি স্কুটি নিয়েই যাও। তা সোনা আরও বলছে তুমি স্কুটিতে যাবে, তাহলে তো আমি যাবই দেখতে। তো দেখো আমি এখন স্কুটি নিয়েই যাব ভোট দিতে স্কুল মাঠে। আর আমাদের এখানে যে পাশে রথ হচ্ছে মাসির বাড়ি, সেই মাসির বাড়িতে তো প্রতিদিনই অনুষ্ঠান হয়, আর একদিন অন্নপ্রসাদ দেয় সবাইকে। তাই এই যে সবার বাড়িতে বাড়িতে ভিক্ষা করতে এসেছে, তা আমাদের বাড়িতেও এই যে এসেছে, তা ওরা ভিক্ষা নিচ্ছে, মা দেবে, আর আমি আর সোনা এই যে বেরিয়ে পড়েছি। পাশেই স্কুল মাঠ, তাও বাইক নিয়েই যাচ্ছি। আর রাস্তাতে জল বেঁধে বেঁধে আছে জায়গায় জায়গায়, দেখো কাদা কাদা হয়ে গেছে পাকা রাস্তার উপরেও। তো দেখতে দেখতে চলে এসেছি স্কুল মাঠে, আর স্কুল মাঠে এসে দেখছি পুরো ফাঁকা, মানে যে ভোট দিচ্ছে আবার সাথে সাথেই তাকে বের করে দিচ্ছে। আর এবার না ভীষণ কড়াকড় হয়েছে, আর অনেক পুলিশ এসেছে, সেনাবাহিনীও এসেছে। আর বৃষ্টি হয়ে গেল তো ওই জন্য ভিড়ও নেই, একদম ফাঁকা। তা আমিই যাচ্ছি, আর কেউ নেই। আর ভোট দিয়ে আসার সাথে সাথে না কাউকে দাঁড়াতে দিচ্ছে না, অনেক দূরে তাড়িয়ে দিচ্ছে পুলিশে। তো দেখো ভোট দেওয়া হয়ে গেছে, আর এখন বেরিয়ে আসছি।
আর এখানে বাইকটাই কিছুই রাখতে দিচ্ছে না, দূরে রাখতে দিচ্ছে। তা ভোট দিয়ে আমি আর সোনা আবার বাড়ির দিকেই যাচ্ছি। তো আসা আর যাওয়া। তা সোনাকে বলছি যে তুই গেলি তোর কি লাভটা হলো, তা ও বলছে কিছুই না। তারপর দেখো বাড়িতে চলে এসেছি। আর এবারে হাতের যে কালিটা না সরু করে দিয়েছে, আর আগের বার ভীষণ চওড়া করে দিয়েছিল। এই যে চিহ্ন ভোটের। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।